অসুস্থ এই বৃদ্ধ মানুষটার জন্য সামান্য কিছু মন থেকে করতে পেরে এত ভালো লাগছিল তার কি বলবো আপনাদেরকে। এই যে এই বৃদ্ধ মানুষটা সবসময় ভিক্ষা করতে আসে আমাদের বাসায়, তার জন্য কিছু করতে পারছি এটা আসলে সত্যি অনেক ভালো লাগছিল নিজের কাছে, আমার সামর্থ্য অনুযায়ী। আসলে আপনাদের আশেপাশে এরকম কোনো লোক দেখলে তাদেরকে কখনো ফিরিয়ে দিবেন না, যেটুকু সামর্থ্য হয় তাকে সেটুকু জিনিস দিয়েই দিবেন।
স্কুল মাঠের কাছে বাসা,
ওরই পাশেই বাড়ি।
ডিজে স্কুল মাঠের পাশে বাড়ি। কোনো সহযোগিতাই পান না, কোনো সহযোগিতাই পান না দাদি।
হ্যাঁ,
বললাম কোনো সহযোগিতাই পান না, বয়স্ক ভাতা পান নাই, কেউ দেয় না,
না না, মিশে কথা কম না, শোনো, মিশে তো কওয়া হয় না,
মিথ্যে কথা বলা হয় না।
বলা হয় না, বলা হয় না। না খাবো, হাফ করে খাবো।
ওরা ভাঙেন কে? আচ্ছা থাক,
এই কানা।
ওর মধ্যে নেন, চলেন আমি বাজার করে দিই আপনি, চলেন কি কি নেবেন চলেন কিনে দিই, চলেন দিয়ে একটা রিক্সা তুলে দিই, যান বাসার যান। বয়স্ক মানুষ হাঁটতে পারে না, খুব কষ্ট, ভিক্ষে করে বেড়ায়। ওর ভিতরে পলিথিনের ভিতরে রাখেন, হ্যাঁ ওর ভিতরে রাখেন, যে ওর ভিতরে যেগুলো দিচ্ছি না ওই মাছ ওর ভিতরে রাখেন, হ্যাঁ ওই পলিথিনের মধ্যে মাছটা সব রাখেন। মাছ দিলাম না, ওই মাছ ওর মধ্যে রাখেন, ওই যে চাইলের মধ্যে মাছ রাখলে গন্ধ হয়ে যাবে নি।
হ্যাঁ,
হ্যাঁ এই মাছ সহ ওর ভিতরে রেখে দেন। হ্যাঁ যে মাছ দিয়ে দিলাম, রুই মাছ, বাসার যে সুন্দর করে রান্না করে খাবেন,
আচ্ছা,
তেল টেল দিয়ে। চলেন আমি আপনাকে ইয়ে করে দিই, কী কী নেবেন চলেন নিয়ে দিই।
বাসায় কিছু সবজি ছিল, সেই সবজি থেকে আমি একটু রাখলাম, ওনাকে দিয়ে দিলাম। আর হচ্ছে এই তো এখানে হচ্ছে বললাম আপনি কি কি লাগবে সেগুলো এনে দিয়ে। আসলে ৮০ বছর বয়সে উনি এখনও চেয়ে চেয়ে খাচ্ছে, আজকে এতটাই অসুস্থ হাঁটতেই পারছিল না, তো ওনাকে নিয়ে যাচ্ছিলাম দোকানে।
সলপল নাই আপনার?
নাই, ওই বিড়ি চল সাইড বেটা ওরা নিয়ে গেছে।
সব মারা গেছে, চারটে বেটা এলা নিয়ে গেছে।
দোকানে যাওয়ার পথে অসুস্থ আরও বেশি হয়ে পড়লো, তো বললাম এখানে একটু বসি, তুমি আমি সব কিছু এনে দাও। তো উনিও, আমি বললাম কি কি লাগবে আপনি বলেন, আমি এনে দিচ্ছি।
৮০ বছর বয়স, ভিক্ষা করেন কত বছর হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করি আর 6 আনা সাড়ে চালে ভাত, 2 আনার 15 টাকা 12 টাকার
তখন তো চাল ভাত খেয়েছেন।
লাল ভরে নীল ভরে খাও।
কি কি লাগবে তাই কন?
হ্যাঁ,
চাল, ডাল নিবেন?
ডাল শুয়ে শুয়ে খাবো।
ডাল ডাল থুয়েতে খাবেন। আচ্ছা আর কি?
আর বাপি,
নারকেলের তেল, নারকেলের তেল,
হ্যাঁ, মাথার তেল নেই।
তেল নাই। আচ্ছা আর একটা সাবান, মিনি সাবান নিয়ে দেবো, লাখ এই যে মিনি সাবান।
ওই যে
লাইফ বয় সাবান, মিনি লাইফ বয়। আচ্ছা, আর হলে তেল, ডাল আর হচ্ছে ইয়া। আচ্ছা।
আমার বিয়ে হয়েছে প্রায় 15 বছর। ভাবছেন কেন এই কথা বলছি? এই 15 বছর হলে আমি ওনাকে দেখছি ভিক্ষা করতে। তার আগে থেকে আসলে উনি ভিক্ষা করে আর আমাকে অনেক আদর করে। আসলে আমাদের বাসায় আসলে আমার কাছ থেকে কিছু না কিছু সে নিয়ে যাবে, তার কিছু না কিছু আবদার লেগেই থাকে। আজকে তাকে দেখে এতটা কষ্ট লাগছিল কি আর বলবো, খুবই অসহায়। মানে কেউ না থাকলে যা হয়, ছেলে নাই, বাচ্চা নাই, তারপরে হচ্ছে স্বামী নাই, মানে অসহায় অবস্থায় একটা মানুষের বাসায় থাকে, খুবই খারাপ লাগছিল। তাই ভাবলাম আজকে সে হাঁটতে পারছিল না, প্রেশারটা একটু বেশি, মানে কেউ না থাকলে যা হয়, আমার সামর্থ্য অনুযায়ী দিচ্ছি। আপনাদের আশেপাশে কাউকে যদি এরকম একটু দেখতে পারেন, এই জন্যই ভিডিওটা দেওয়া। তাকে অবশ্যই খালি হাতে ফেরত দিবেন না। আপনার যেটুকু সামর্থ্য, আপনারা বাসায় থাকা অনুযায়ী বাসায় যা থাকে তাই দিয়ে সহযোগিতা করবেন। অনেকেই বলতে পারবেন লোক দেখানো ভিডিও করছেন কেন, আসলে আপনারা যা ইচ্ছা তাই ভাবতে পারেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি এই জন্যই দিলাম এই ভিডিওটা, কারণ এই অসহায় দাদিটা এত বছর হলো আমাদের বাসায় আসে, খুবই কষ্ট লাগে। উনি আসলে কোনো বয়স্ক ভাতা কোনো কিছুই পায় না। এই যে রিক্সা ডেকে দিয়েছিলাম, কিন্তু রিক্সাতে উঠতে পারছিল না, এতটা খারাপ লাগছিল, মানে তার প্রেশারটা হয়তো বেশি হয়ে গিয়েছিল। বললাম বাসায় চলেন ফেরত নিয়ে যায়, সে রিক্সাতে উঠতে পারছে না, বাসায় তো ফেরত যাবে কেমন করে। পরে হচ্ছে তার মাথায় একটু যে পাশের বাসা ইয়ে থেকে সেলুন থেকে এক ভাইকে ডেকে নিয়ে আসলাম। তো সেলুনের এক ছোটো ভাই ছিল, ওকে বললাম একটু মাথায় একটু পানি দেওয়ার ব্যবস্থা করে দাও। পরে দাদিকে মাথায় পানি আর একটু সেলুনের ভাইটাই হচ্ছে ওকে হচ্ছে তেল এনে দিয়েছিলাম, একটু তেল করলাম, একটু তেল ম্যাসেজ করে দিল। দিয়ে বললাম চলেন হাসপাতালে নিয়ে যায়। এক ছেলে, ছোটো ভাই এসে বললো, বলে না হাসপাতালে যাবো না, সকালে আমি ওষুধ খেয়েছি, প্রেশারের ওষুধ। খুবই কষ্টকর আসলে, আপনারা কাউকে এভাবে ফেরত দেবেন না। আসলে যেটুকু যার কাছে যেটুকু সমর্থ হয় অবশ্যই এই লোকগুলোর পাশে থাকবেন। এতটা মায়াবী এই লোকগুলো, খুবই ভালো মানুষ হয় আসলে, অনেক আদরও করে। ভালো থাকবেন সবাই, আর ওনার জন্য দোয়া করবেন। কিছু করতে পারলে সত্যি অনেক ভালো লাগে।
কারে স্বল্প ওই রকমই, বুঝছেন? আবার সবগুলোই সোল তালা আছে, অনেক সোল আছে ভালো, বুঝছেন? অনেক সোল ভালো আছে।
আর এনার তো বাচ্চা হয়ে মারা যায়, বাচ্চা থাকে না, বাচ্চা হয়ে মানে মারা যায়, স্বামী মারা গেছে অনেক বছর হলে।